আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হলো জ্যামিতি বৃত্ত নিয়ে, বৃত্তের কয়েকটি অংশ আছে, সেই প্রাথমিক যে অংশগুলো সে অংশগুলো নিয়ে আলোচনা করব। তো বৃত্ত বলতে আমরা বুঝি এটা হলো, এটার একটা কেন্দ্র থাকবে, এটা হলো কেন্দ্র। এই কেন্দ্রকে কেন্দ্রের সমান ব্যাসার্ধ নিয়ে চারিদিক দিয়ে যে পরিধি, পরিধির আবদ্ধ পরিধি হলো বৃত্ত। এই বৃত্ত এটা হলো কেন্দ্র, এটা হলো বৃত্তের কেন্দ্র, আর এই যে এটা হলো পরিধি, বাইরে যেটা ফ্রি হ্যান্ড আঁকতেছি। আশা করি তাহলে আমাদের এই বৃত্তের এটা হলো কেন্দ্র। বৃত্তে কি কি থাকে? এটা একটা বৃত্ত, কেন্দ্র থেকে পরিধি বরাবর যে দূরত্ব সেটা হলো ব্যাসার্ধ। এটা হলো কেন্দ্র আর এটা হলো পরিধি। তো কেন্দ্র এবং পরিধি থেকে এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব এটা হলো ব্যাসার্ধ। ব্যাসার্ধ। আর ব্যাসার্ধ যখন কেন্দ্রকে এক পাশ থেকে এক পরিধি থেকে আরেক পরিধিতে ছেদ করে এবং কেন্দ্রগামী হয় তখন এটাকে বলা হবে ব্যাস। তো আমরা দেখি এখান থেকে এই যে এটা কেন্দ্র বরাবর আসছে, পরে এটা আবার ছেদ করে চলে আসছে এই পরিধি বরাবর। তাহলে এখান থেকে এই পরিধি থেকে এই পরিধির দূরত্ব আর এটা কেন্দ্রগামী, এটাকে বলা হয় ব্যাস। তো নর্মালি একটি বৃত্ত কি কি থাকে? সাধারণত একটা কেন্দ্র থাকে, আর বাইরে যেটা থাকে বর্ডার লাইন সেটাকে বলা হয় পরিধি। আর কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব তাকে বলা হয় ব্যাসার্ধ। আর ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী যা, এটা হলো ব্যাস, এটা কেন্দ্রগামী।
এখন আরো দুইটা জিনিস আমরা শিখব। জ্যামিতির বৃত্তের ক্ষেত্রে একটা যা থাকে আর একটা হলো বৃত্তচাপ। যা এটা কেন্দ্রগামী হবে না, এটা যে পরিধির যে কোনো দুইটি বিন্দুর দূরত্ব, পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব, এটাকে বলা হয় যা। তা বোঝা যাচ্ছে এখানে পরিধি আর এখানে পরিধি, তাহলে যে দূরত্ব অতিক্রম করছে এটা হলো যা। আমরা ইচ্ছে করলে যদি কেন্দ্রগামী না হয় তখন অসংখ্য যা হবে, এদিকে যা হবে, এটা একটা যা। আচ্ছা, আর বাকি আরেকটা অংশ আছে সেটা হলো বৃত্তচাপ। বৃত্তচাপ কোনটা? আমরা যে যাটা অঙ্কন করছি সে যায়ের শেষ প্রান্ত দুইটির যে দুই, এই জায়ের পরিধি বরাবর যে দুটি অংশ আছে, এখান থেকে এখানে জায়ের বাহিরে যেটা আছে এই যে, এটা হলো বৃত্তচাপ। বৃত্ত
এ কি হবে এটা?
চাপ।
চাপ না,
সেটা আসতেছে দেখি
কি মাছ
অন্ধকার লাগতেছে, তুমি একটু সাইড হও। তো এখানে দেখা যাচ্ছে একটি বৃত্তের কি কি পাওয়া যাচ্ছে। আচ্ছা, প্রথমে আমরা দেখতে পেলাম এটা হলো, আমরা প্রথমে এটা হলো একটা বৃত্ত, বৃত্তর অবশ্যই একটা কেন্দ্র থাকবে। তারপরে হলো বৃত্ততে কি কি আছে, কেন্দ্র। কেন্দ্র কোনটা? এই যে এটা হলো কেন্দ্র। তারপরে যদি আমরা ধরি ব্যাসার্ধ, ব্যাসার্ধটা হলো এটা একটা বৃত্ত ও কেন্দ্র, আর এই কেন্দ্র থেকে পরিধি বরাবর যে দূরত্ব, এটা একটা ব্যাসার্ধ। তাহলে এটা হলো ব্যাসার্ধ। যদি আমরা বলি যে ব্যাস, ব্যাসটা কি হবে? ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী যা, বা আমরা ধরতে পারি কেন্দ্রগামী। কেন্দ্রগামী হলে কি হবে? পরিধির এক পাশ থেকে অন্য পাশে যে রেখাংশ আঁকা হয় সেটা হলো ব্যাস, এটা হলো ব্যাস, এখান থেকে এখানে দূরত্ব। আর যদি আমরা বলি যা, যা কোনটা, যার কথা বললে আসবে, এটা হলো কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, যা হবে কেন্দ্র বিমুখী, মানে কেন্দ্র গমন করবে না। এটা একটা যা, এটা একটা যা, অথবা এটা আরেকটা যা, এগুলো হলো যা। এই প্রত্যেকটা রেখাংশ একটা যা, এটা একটা যা, এটা একটা যা, অথবা এই যে এটা একটা যা, মানে এটা কেন্দ্রগামী হবে না। আর আরেকটা সেটা হলো বৃত্তচাপ। বৃত্তচাপের ক্ষেত্রে কি হবে? এটা একটা বৃত্ত, এটা হলো কেন্দ্র।
খাবার খাবার।
আমরা যদি ধরি এটা একটা যা, তাহলে যার প্রথম বিন্দু এবং শেষ বিন্দুর যে সংযোজক রেখাংশ থাকে, এটার যে পরিধি থাকে, এই পরিধিটা হলো বৃত্তচাপ, এটা হলো বৃত্তচাপ। তা এটা হলো বৃত্ত সম্পর্কে বিস্তারিত বর্ণনা। আচ্ছা, আমার আরো কিছু প্রশ্ন আছে। এটাকে আমরা কি বলবো? এটাকে কি আমরা রেখা বলবো? না, আমরা এটাকে রেখা বলবো। এটা হলো রেখাংশ, মানে একটা রেখার অংশ, এটাকে বলা হয় রেখাংশ। আর আমরা যদি বলি এটা কি কি বলবো আমরা? এটা হলো রশ্মি। রশ্মি রশ্মি দুই রকম হতে পারে, যে কোনো দিকে অ্যারো চিহ্ন থাকতে পারে।
রশ্মি।
আর যদি আমরা রেখা বলি, রেখা হলে দুই পাশে অ্যারো চিহ্ন থাকবে, এটা হলো রেখা। তাহলে বোঝা যাচ্ছে এটা হলো রেখা, এটা হলো রশ্মি, আর এটা হলো রেখাংশ। ঠিক আছে। তারপর আমরা বলি না প্যারালাল। প্যারালাল, প্যারালাল মান বলতে আমরা কি বুঝবি? সমান্তরাল। সমান্তরাল। অনেকে অনেক ধরনের কথা বলে, প্যারালাল বলে, সমান্তরাল বলে। এটা কি? এই জিনিসটা হলো রেল লাইন। আমাদের যে রেল লাইন আছে, রেল লাইন, রেল লাইনের কি থাকে? এই যে দুইটি লাইন থাকে নর্মালি, এই দুইটি লাইন এখান থেকে এখানে যে ডিস্টেন্স দূরত্ব থাকে, এখান থেকে এখানে দূরত্ব সেম, কোনো ধরনের সামান্য কিছু অ্যালাউন্স থাকে, 0.05 বারো কম মিলিমিটার এই টাইপের।
না, আমি তুই যাও না, তুই তুমি আমি এটা আছে জানো নিয়ে তুই এটা
তো এই যে লাইনটা, এটি হলো যে দূরত্ব, রেল লাইন বা প্যারালাল, প্যারালাল বা সমান্তরাল যদি আমরা বুঝি রেল লাইনের ক্ষেত্রে প্যারালাল কোনটা?
টাকা নেই না।
আর একটা কথা শুনি, সেটা হলো হরিজন্টাল, উলম্ব, যেটাকে বলে উলম্ব। উলম্ব মিন্স না, হরিজন্টাল হলো উলম্বের মধ্যে, কিন্তু ব্যাপারটা হলো এরকম, এই টাইপের হবে।
বোকা বানায় টাকা দিয়ে যাও।
এটা একটা ভার্টিক্যাল না, হরিজন্টাল, আচ্ছা প্যারালাল, প্যারালাল হলো এটা, হরিজন্টাল, সরি
হ্যাঁ, আচ্ছা, এটা লাইট তুমি এটা নিছো কেন?
হরিজন্টাল হলো এটা,
হ্যাঁ
মানে ভূমির সাথে আনত থাকবে,
হ্যাঁ, আচ্ছা, পরে
ভূমির সাথে
এটা দিয়ে কি করতেছো?
ভূমির সাথে এভাবে সমান্তরাল থাকবে, এটা হলো
হ্যাঁ বলো তো। হ্যাঁ কি করতেছো? কোনটা?
হরিজন্টাল। আর আরেকটা আছে ভার্টিক্যাল। ভার্টিক্যাল ভার্টিক্যাল হলো উলম্ব।
হ্যাঁ কি বানাইতেছো? আর ঠিক করতেছি না।
ভার্টিক্যাল হলো, এটা হলো ভূমি, ভূমির সাথে 90 ডিগ্রি কোণে খাড়া যে অংশটা, এটা হলো উলম্ব, ভার্টিক্যাল।
কোন ক্লাসে ঠিক করো? আমার চিল্লাই কেন? আমি উঠতে না।
অর্থাৎ সবার কাছে প্রশ্ন এখন, আমরা তো বুঝি আয়ত, আয়ত কি?
টাকা দেন। পুস্কা পুস্কা কে আমি তো না তো এই পুস্কা দিতে আচ্ছা আমি বলছি টাকা দিতে পুস্কা পুস্কা এখন
আয়ত, বর্গ, রম্বস।
টাকা নেন, টাকা নেন, আমার টাকা দেন।
এটা হলো বর্গ, যার চারটি বাহুই পরস্পরের সমান এবং কোণগুলো সমকোণ।
আমি
এটা হলো সমকোণের চিহ্ন।
দাঁড় করে এটা দিয়ে নেই।
আর রম্বস হলো যার চারটি বাহুই সমান কিন্তু কোণগুলো সমকোণ নয়, সেটা হলো রম্বস।
এখন এই রে রে
এখানে কিন্তু বাহুগুলো পরস্পরের সমান।
রে ওরে এমনি করছে। আরে খাইতে দিতে খাইতে বই এখানে ফুচকা ফুচকা দিছি প্যাকেট নিয়ে।
সবাইকে ধন্যবাদ।
ও মা, ও বড় দিছে কেন?